হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো বলে চলে এলাম, সে বিষয়টা হলো রেশন কার্ড। আশা করি রেশন কার্ড সবারই আছে আমাদের দেশের। তো রেশন কার্ড, এই রেশন কার্ড কিন্তু বিভিন্ন ধরনের আছে। যেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের যেটা আছে N F S A, national food security অ্যাক্টের মাধ্যমে যে রেশন কার্ডগুলো আছে সেগুলো হচ্ছে পিএইচএইচ, এসপিএইচএইচ, অন্ত্যোদয়। এর বাইরে যেগুলো হয়তো এটা তো কোটা ভিত্তিক, এর বাইরে যারা পাননি তাদেরকে কিন্তু রাজ্য সরকার দেওয়ার ব্যবস্থা করেছেন আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু। এইগুলো কিন্তু সেম সুযোগ সুবিধা পান অন্ত্যোদয়টা থেকে আলাদা, কিন্তু সেই হিসাবে আজকে আমি যাচ্ছি না। তো রিসেন্টলি কিন্তু আমি কিছু কিছু জায়গায় অনেক কিছু মানুষের দেখতে পেলাম যে কার্ডগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে। আর অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে মানে ধরুন ধরুন কারো পিএইচএইচ বা এসপিএইচএইচ ছিল, তাদের আর কে এস ওয়াই ওয়ান বা না, ওটা এরকম চেঞ্জ হচ্ছে না, পি পিএইচএইচ বা এস এসপিএইচএইচ এগুলো জেনারেলে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো এই জেনারেলে ট্রান্সফার হওয়া মানে কিন্তু বন্ধুরা আর কোনো সুযোগ সুবিধা পাবেননি। এই যে রেশন পাচ্ছিলাম, অনেকে পাচ্ছেন, তো এই রেশনটা কিন্তু পাওয়া যাবে না, শুধুমাত্র পরিচয় হিসাবে যতটুকু দরকার ওই পরিচয় হিসাবে কিন্তু এই কার্ডটা থাকবে, জেনারেলে ট্রান্সফার হয়ে যাওয়া মানে। তো বুঝতেই পারছেন অসুবিধাটা তো কোথায়। তো এরকম কিছু হচ্ছে এখন, আগে হয়েছে বা হচ্ছে, এরপরে কিন্তু দেখবেন যে অনেকের হয়ে যাচ্ছে। তো তার আগেই ভাবছি আপনাদের কাছে তুলে ধরবো। তো সবাই এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে গেলে আমার ফেসবুক থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর হচ্ছে ইউটিউব ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্য অন্যান্য আরও যে ভিডিওগুলো আছে ওগুলো সমস্ত ভিডিও পেতে গেলে কিন্তু পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন। অন্যান্য বন্ধুদের কাছে এই তথ্যটা তুলে ধরার জন্য অবশ্যই শেয়ারও করে দেবেন। একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যাদের হচ্ছে তারাই বুঝবে। হয়তো এখন কিছু জনের হচ্ছে, ভবিষ্যতে কিন্তু অনেকেরই হতে পারে এই চেঞ্জটা। চেঞ্জটা চেঞ্জ হতে আবার চেঞ্জ হলে কী এমন সমস্যা আপনারা বলবেন। তো চেঞ্জ এটাই যে রেশনটা ধরুন যদি এই ধরনের ক্যাটাগরি থেকে পিএইচএইচ বা এসপিএইচএইচ বা অন্ত্যোদয় এই ধরনের ক্যাটাগরি থেকে যদি আপনারা চেঞ্জ হয়ে যান জেনারেলে, তাহলে কিন্তু কোনো সুযোগ সুবিধা পাবেন না, শুধুমাত্র পরিচয়টুকু, পরিচয়পত্রটুকু ছাড়া। তো এই দেখবেন কেন চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে এই কথাটি যদি আমি আসি, তাহলে দেখবেন যে এখন অনেকের কিন্তু এই সমস্ত কার্ডগুলো পেতে গেলে কিন্তু একটা নিয়মাবলী থাকে যে আমার এই আমার বাড়িতে এই জিনিসগুলো থাকলে বা আমার এই জিনিসগুলো থাকলে আমি পিএইচএইচ পাবো বা এসপিএইচএইচ পাবো। তো এই নিয়মের বাইরে যখনই হয়ে যাবে আর্থিক অবস্থা, এখনও কিন্তু এই আর্থিক অবস্থা যাচাই করার একটা ভালো সিস্টেম হয়ে গেছে, সব কিছুতেই আধার। আপনি যেখানেই টাকার লেনদেন করুন কিন্তু সমস্তই জানতে পারবে সরকার যদি নজর দেয়। তো এই প্যান কার্ডের মাধ্যমে জানতে পারবে। কোথাও হয়তো আপনি বেশি সম্পত্তি কিনলেন তখন জানতে পারবে, বা ব্যাংক ব্যালেন্স ভালো লেনদেন করছেন, mutual fund, share market, fixed deposit, এগুলা অনেক সম্পত্তি, এগুলা কিন্তু সরকার যখন নজর দেবে কারো প্রতি, তখন যদি ধরা পড়ে তখন কিন্তু অটোমেটিকভাবে রেশন কার্ডটা চেঞ্জ হয়ে যাবে, ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এই নজর যদি আপনার দিকে কোনো সময় যদি আজ হচ্ছে না, দুদিন পরেও যদি এই সম্পর্কে যদি সরকার নজর থাকে যে আপনার করেন, সম্পত্তির নজরে নেন, তাহলে কিন্তু কোনো না কোনো দিন ধরা পড়বে এবং অটোমেটিক রেশন কার্ডটি চেঞ্জ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা সবার ভালো লাগলো।